বোমার আঘাতে আকাশে মানুষ, বাতাসে লাশের গন্ধ। হায় রে অবাগা গাজাবাসীর কপাল এতই মন্দ। বোমার আঘাতে আকাশে মানুষ, বাতাসে লাশের গন্ধ। হায় রে অবাগা গাজাবাসীর কপাল এতই মন্দ। মজলুম অসহায় গাজাবাসীর কান্নায় কেউ কাঁদল না। ঘুমের ভানে বিশ্ব মুসলিম এতটুকুও জাগলো না। মজলুম অসহায় গাজাবাসীর কান্নায় কেউ কাঁদল না। ঘুমের ভানে বিশ্ব মুসলিম সবাই তো জাগলো না। যারা ঘুমে তারাও জ্বলতে পারে, এতটুকুও ভাবলো না। যারা ঘুমে তারাও জ্বলতে পারে, একবারও তা ভাবলো না। মজলুম অসহায় গাজাবাসীর কান্নায় কেউ কাঁদলো না। ঘুমের ভানে বিশ্ব মুসলিম সবাই তো জাগলো না। বিশ্ব মুসলিম একটি দেহ, একটাই তো প্রাণ। দেহের আঘাতে কাঁদে না প্রাণে, কেমন মুসলমান? বিশ্ব মুসলিম একটি দেহ, একটাই তো প্রাণ। দেহের আঘাতে কাঁদে না প্রাণে, কেমন মুসলমান? তবে কি ইমান বলে বলিয়ান মুসলিম হতে পারলো না? তবে কি ইমান বলে বলিয়ান মুসলিম হতে পারলো না? মজলুম অসহায় গাজাবাসীর কান্নায় কেউ কাঁদলো না। ঘুমের ভানে বিশ্ব মুসলিম এতটুকুও জাগলো না। মজলুম অসহায় গাজাবাসীর কান্নায় কেউ কাঁদলো না। ঘুমের ভানে বিশ্ব মুসলিম সবাই তো জাগলো না। আল্লাহ চাইলে জালিম জুলুমের দিতে পারে শিক্ষা। আল্লাহ নিচ্ছে বিশ্ব মুসলমানেরই পরীক্ষা। আল্লাহ চাইলে জালিম জুলুমের দিতে পারে শিক্ষা। আল্লাহ নিচ্ছে বিশ্ব মুসলমানেরই পরীক্ষা। জানমাল দিয়ে আল্লাহর পথে সব মুসলমান এলো না। জানমাল দিয়ে আল্লাহর পথে সব মুসলমান এলো না। মজলুম অসহায় গাজাবাসীর কান্নায় কেউ কাঁদলো না। ঘুমের ভানে বিশ্ব মুসলিম এতটুকু জাগলো না। বোমার আঘাতে আকাশে মানুষ, বাতাসে লাশের গন্ধ। হায় রে অবাগা গাজাবাসীর কপাল এতই মন্দ। বোমার আঘাতে আকাশে মানুষ, বাতাসে লাশের গন্ধ। হায় রে অবাগা গাজাবাসীর কপাল এতই মন্দ। মজলুম অসহায় গাজাবাসীর কান্নায় কেউ কাঁদলো না। ঘুমের ভানে বিশ্ব মুসলিম এতটুকুও জাগলো না। মজলুম অসহায় গাজাবাসীর কান্নায় কেউ কাঁদলো না।
ঘুমের ভানে বিশ্ব মুসলিম সবাই তো জাগলো না। যারা ঘুমে তারাও জ্বলতে পারে, একবারও তা ভাবলো না। যারা ঘুমে তারাও জ্বলতে পারে, একবারও তা ভাবলো না। মজলুম অসহায় গাজাবাসীর কান্নায় কেউ কাঁদলো না। ঘুমের ভানে বিশ্ব মুসলিম সবাই তো জাগলো না। মজলুম অসহায় গাজাবাসীর কান্নায় কেউ কাঁদলো না। ঘুমের ভানে বিশ্ব মুসলিম সবাই তো জাগলো না। মজলুম অসহায় গাজাবাসীর কান্নায় কেউ কাঁদলো না। ঘুমের ভানে বিশ্ব মুসলিম সবাই তো জাগলো না।